সফর অবস্থায় শরীর নাপাক থাকলে সালাত হবে কি? তায়াম্মুম করে নেবেন, তায়াম্মুম করলে পাক হয়ে যাবে। যদি পানি না পাওয়া যায়, গোসল করার ব্যবস্থা না থাকে, মাটিতে তায়াম্মুম করে নেবেন, ইনশাআল্লাহ পাক হবে, তারপর সালাত পড়বেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, বিড়াল, কুকুর জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? জি, এসব প্রাণীর বিষয়ে কোনো আলোচনা নেই, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। বিচারের বিষয়ে একজন 1000 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা আকসির মালা ওয়ালাদা ওয়া বারাকাল্লাহু লাকা ওয়া আহলিকা ওয়া মালিক। আরেকজন মুরব্বী বেশ কিছু টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। জান্নাত এবং জাহান্নাম যাবে, মানুষ এবং জিন তারা বিচারের আওতায় থাকবে। পাথরকেও বলা আছে কোনো কোনো জায়গায় সঙ্গত কারণে, অন্য কোনো প্রাণীর বিষয়ে কথা নেই। তবে এদেরকে গরু, ছাগল, হাঁস, মুরগি কেউ কারোর উপর জুলুম থাকলে সমপরিমাণ প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করবেন, এরপরে এদেরকে ভ্যানিশ করে দেবেন। আরেকজন ছোট ভাই কিছু দান করেছে, আল্লাহুম্মা আকসির মালা ওয়ালাদা বারাকাল্লাহু লাকা ওয়া আহলিকা মালিক। সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কিনা? ওরে চমৎকার বিষয়। জি, সুরে যদি ভনিতা থাকে, সুরে যদি ভনিতা থাকে, কৃত্রিমতা থাকে, মানে অযথা বেশি সুর দিয়ে মানুষকে গলানোর চেষ্টা করে, তখন এই সুর হারাম হবে। এমনি স্বাভাবিক একটা সৌন্দর্য, এটা হারাম নয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুর আছে না নেই? সুর হলো না হলো না? হারাম? আপনি এই সুরটাকে হারাম বলবেন? জি না, স্বাভাবিক একটা সুর, মানুষের স্বাভাবিক একটা গতি স্বর, এটা হারাম নয়। আর কানে, দুই কানে হাত দিয়ে আলহামদুলিল্লাহ এদিক ওই দিক আঁকা বাঁকা মুখ চোখ দিয়ে, এটা হচ্ছে হারাম, যেটা কারীরা করে। বুঝাতে পারলাম কি? মানে সুরের মধ্যে কৃত্রিমতা, ভনিতা, ভান, এগুলো আসলে হারাম। এমনি নর্মাল স্বাভাবিক, এটা হারাম নয়। জাযাকাল্লাহ খায়ের। সহিহ বুখারী হবে না বুখারী শরীফ হবে? নাম কোনটি সঠিক? বুখারী শরীফ না সহিহ বুখারী বলার চেষ্টা করেন। শরীফকে আজকে তো কলঙ্কিত করে ফেলেছে। কোরআন শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, মাজার শরীফ, খানকা শরীফ, কবর শরীফ, মিলাদ শরীফ, কিয়াম শরীফ, সব শরীফ হয়ে গেছে। ল্যাংটা বাবার মাজারেও লেখা থাকে মাজার শরীফ। আরে ল্যাংটা জানেই না সতর ঢাকা ফরজ। ওই ল্যাংটা হলো আপনার আমার বাবা, মুসলিমদের পীর, ওর কবরেও লেখা আছে শরীফ। তাহলে শরীফের আজ ঠিক রেখেছি বিদায় না বলে সহিহ বুখারী বলেন।
সঠিকভাবে পানি খাওয়ার নিয়ম বলে দিন। জি, পানি খাওয়ার মৌলিক নিয়ম 5টি, আরো কিছু নিয়ম আছে, মৌলিক হলো 5টি। ডান হাতে গ্লাস ধরতে হবে, ডান হাতে গ্লাস ধরতে হবে, এরপরে বসতে হবে, বিসমিল্লাহ বলে খেতে হবে, 3 নিঃশ্বাসে খেতে হবে, খাওয়া শেষ হলে আলহামদুলিল্লাহ বলতে হবে। কয়টা হলো? 5টা। ডান হাতে গ্লাস ধরে বসা, 3 নিঃশ্বাসে খাওয়া, শেষে আলহামদুলিল্লাহ বলা। 5টা নিয়ম মানলে এটা সুন্নাহ পদ্ধতি হয়ে যায়। মাযহাব মানা লাগবে কি? জি না, কোরআন এবং সহিহ হাদিস মানতে হবে। মাযহাব নয়, মানতে হবে কি? কোরআন এবং সহিহ হাদিস। হ্যাঁ, যদি মাযহাব মানেন তাহলে খোলাফায়ে রাশেদা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা যে মাযহাব মেনেছেন ওই মাযহাব মানবেন। বুঝতে পারলেন? টয়লেট করার পর সাবান দিয়ে হাত ধোয়ার আগে হাতে মল লেগে যায়, এতে শরীর নাপাক হবে কি? জি না, এটার জন্য নাপাক নয়। নাপাক বলতে নাপাকের দুইটা ধরন আছে। তো এই অবস্থায় সালাত হবে না, সালাত পড়তে তো অজু লাগবে, পেশাব পায়খানা করলে অজু ভেঙে যায়, কিন্তু নর্মালি নাপাক নয় এটার জন্য। মহিলারা যদি মেজাজ দেখায় আর স্বামীকে তুই তুকার করে ঝগড়া করে, এসব করা কি হাদিসে আছে? মহিলারা এমন একটি কাজে খুবই পটু, কোথাও যদি লোকদের মাছ মারতে দেখে পর্দা কি আর নামাজি কি, সব ফেলজি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মাছ ধরা নয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যখন কবর দিয়ে যাচ্ছিলেন কবর পাড়ে, তখন বড় রাতের অন্ধকারে ঘর থেকে বের হয়েছেন গভীর রাত্রিতে, তখন পুরো শরীর বড় চাদর দিয়ে ঢেকে বের হয়েছেন। কবর, স্বামীর কবরে উমার রাদিয়াল্লাহু আনহু ছিলেন, তো সে কবরে যাচ্ছিলেন, তখন পর্দা করে যাচ্ছিলেন। কবরে যাচ্ছেন, কোনো পুরুষ মানুষ নেই কবরে, বেগানা পুরুষের কবর আছে, তাই ওখানে পর্দা করে যাচ্ছে। আর আপনার মাছ ধরতে যাবে মহিলারা, যদি ভিক্ষে করে খাওয়া লাগে ভিক্ষে করে খেতে হবে, পুরুষ খাওয়াবে, কিন্তু এইভাবে ছেলেদের সাথে মাছ মেয়েরা ধরতে পারবে না। জি না, বাদ দেন এই কালচার। আর যেটা বললেন তুই তুকারি ইত্যাদি ঝগড়া, এটা করতে পারবে না। স্বামীর খেদমত করা ছাড়া, স্বামীর সাথে সৎ ব্যবহার করা ছাড়া নারীরা জান্নাতে যেতে পারবে না, এটা শর্ত। জাযাকাল্লাহ খায়ের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথম ওয়াক্তে সালাত আদায় করার কথা গুরুত্ব দিয়েছেন, কিন্তু সব মসজিদেই সময় মেরে দিয়ে আজান সালাত পড়ে। জি, যদি এরকম হয়, একজন এতগুলো প্রশ্ন করলে তো মুশকিল, একই লেখা। জি, যদি এরকম হয় যে অক্ত মেরে ফেলছে, তাহলে জামাত নয়, তখন সরাসরি অক্তের গুরুত্ব দিতে হবে। যদি পাশের মসজিদে অক্ত নষ্ট করে ফেলে, তাহলে জামাতের অপেক্ষা না করে নির্দিষ্ট অক্তে সালাত পড়ে নেবেন, ইনশাআল্লাহ নেকির কোনো কমতি হবে না। জি, জাকাত তো নাই, ওসরও নাই, মন গড়া কিছু দিয়ে বলে অনেক দিয়েছি, আল্লাহ আছে কি গ্রহণে? জি না, এভাবে চলবে না। আল্লাহ ভিখারি নন যে আপনার অপেক্ষা আছেন। আদায় করতে হবে, ওজন করে হিসাব করে আদায় করে দিতে হবে। জি। অমুসলিমদের টাকা জালসায় নেওয়া যাবে কি একটু বলবেন? জি যাবে। অমুসলিমদের টাকায় জালসায় নেওয়া যাবে যদি ওরা স্বেচ্ছায় দেয়। জোর করে দাবি করে আদায় করবেন সেটা নয়, এমনি বলতে পারেন, যদি ওরা দেয় ইচ্ছা করে তো নিতে পারেন। এমনকি মসজিদ বানানোর সময় যদি ওরা নিজেরা হেল্প করতে চায় নেওয়া যাবে।
অনেক রাত হয়ে গেল।
জি, জাযাকাল্লাহ খায়ের। আর নয়, শেষ।
এটা একটু আপনার হাতে দিতে চাচ্ছিল।
কই হামিদা বেগম 20 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ।
হামিদা বেগম 20 বছর।